মকর সংক্রান্তিতে মকরের পুজো। মকর চেনেন তো? কুমির। মকর মানে কুমির। ব্যান্ডেলে হয়ে গেল সেই কুমিরের পুজো পৌষ সংক্রান্তিতে। এবার প্রথম নয়, এটাই tradition, ঐতিহ্য ব্যান্ডেলের পাল পরিবারে। শুনতে গল্পের মতো হলেও এমন ঘটনা বিরল, তাই এটা খবর।
সমিতি মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটি আদি নম শিবায় নম। ওম নম শিবায় সন্তায় করণত্রয়ে তবে নিবেদয়ামি তৎমানং।
পারিবারিক পুজো, তাই ছাদে মেরাব বেঁধেই চলছে পূজা অর্চনা। তবে মূল কাহিনী আরও প্রাচীন, যোগ রয়েছে বাংলাদেশের সঙ্গে। আদতে বরিশালের বাসিন্দা এই পরিবার। নদী নালা খাল বিলে ভরা পুরাতন বরিশাল। গঙ্গা যেখানে বদলে গেছে পদ্মায় আর ব্রহ্মপুত্র মিশেছে যমুনায়, সে বদ্বীপের পাশ ঘেঁষে আড়িয়াল খানের খাল, কাছেই কীর্তনখোলা নদী, যাতায়াতে দুর্গম, জলে কুমির কামট, প্রতি ঘরেই ডিঙি বা নৌকার ব্যবস্থা ঘাটে ঘাটে। ঘরের পাশে ঘাটলায় বাঁধা থাকতো ডিঙি, আর তার পাশেই রোদ পোহাতো এই কুমির কামঠেরা। এভাবেই যাতায়াত, বেঁচে থাকা। একটা প্রবচনও চালু হয়ে গিয়েছিল, আইতে সাল যাইতে সাল, তার নাম বরিশাল। এখানে সাল অর্থ যন্ত্রণা। সেই পরিবারগুলোতে পৌষ সংক্রান্তিতে কুমির পুজো হবে না তো কোন বাড়িতে হবে, সে কথাই জানালেন ছবিরানী। তার বক্তব্য, বাস্তুদেবতার বাহন ছিল তো কুমির।
কত বছর ধরে হচ্ছে আপনাদের বাড়িতে?
কুমির পূজা এটা মানে বাস্তুদেবীর বাহন কুমির। তা আমরা আমার বিয়ের পর হইতে এই 3-4 হইয়া গেছে যে আমার শ্বশুর, তারপরে আমার স্বামী সুধীর পাল, তারপরে পানু সঞ্জয়, এরা এর ছেলে পানে করছে, এখন আবার তার ছেলে প্রদীপ পাল এ করতে যাচ্ছে। এর আগে শ্বশুরে করতো শ্যামলাল পাল, তার আগেও করছে আমার দাদা শ্বশুর হরিদাস পাল এ করতো। মানে বহুত বছর ধরে এই পুজো হচ্ছে।
পূব বাংলা থেকে এপার বাংলা, গঙ্গা পদ্মা যমুনা দিয়ে বহু জল বয়ে গেছে, কিন্তু ঐতিহ্য হারায়নি। আজও সেই বরিশালের গন্ধমাখা গ্রামের ছবিরানী পালের উত্তরসূরিরা করেন কুমির পুজো। নদীর চর নেই তো কি হয়েছে, তাই বাড়ির ছাদেই মেরাব। গঙ্গা এখান থেকে বহু দূর, কুমির আসে না, তাই মাটির কুমিরের পুজো। আগে নাকি জ্যান্ত কুমিরের পুজো হতো বাড়িতে, দাবি মতো সেই কুমিরের খাবারেরও বন্দোবস্ত থাকত।
এখন পাড়ায় বাচ্চাদের জন্য অন্ন সেবাতেই পুজো সারা।
সংক্রান্তির দিনই আমাদের কুমির পুজো হয় এবং 6-7 দিন আগে মাটি দিয়ে কুমির বানিয়ে ব্রাহ্মণ দিয়ে পুজো করতে হয় এবং কিছু বালক সেবাও করাতে হয়। তো এই পালবাড়িতে ব্যান্ডেল গোপীনাথপুরে আমরা 38 বছর ধরে কুমির পুজো করছি। আমার বাবাও করতেন, তার আগে আমার দাদুও করতেন। এরকম পরম্পরা হয়ে আসছে। এবার আমার ছেলেরা এই পুজো ধরেছে। তো প্রচুর লোক হয়, এই পুজো দেখতে প্রচুর ভিড় হয় এবং মহাপ্রসাদ বিতরণ হয়।
বিশেষজ্ঞরা বলেন, মকর সংক্রান্তির সঙ্গে প্রজননের একটা যোগ রয়েছে। তার প্রতীক হিসেবেও কুমির পুজো হতো প্রাচীনকালে। মোদ্দা কথা, কুমিরের হাত থেকে বাঁচতে পুজো, এটাই লোকজ বিশ্বাস। Madhyom bureau report.